ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন একটি ভবন আছে, এমন একটি তালাশ, এমন একটি অট্টালিকা আছে, তুরাব যুহুরুহা মিন বুতুনিহা, যে অট্টালিকাটি বাহির থেকে ভিতরটা দেখা যায়, ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, আবার ভিতর থেকে বাহিরটাও দেখা যায়। অর্থাৎ অট্টালিকাটা এত উঁচু যে অট্টালিকার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতরটা দেখা যায়। এত সুন্দর চমৎকার অট্টালিকার কথা বলার পর একজন আরবি, রজুলুন আরবি, অর্থাৎ এক অনারবি সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এই অট্টালিকাটা কাদের জন্য? আল্লাহ নবী বললেন, লিমান আতাবাল কালাম, এক নম্বর যিনি কথার মধ্যে মাধুর্যতা ব্যবহার করে, নম্র ভাষায় যিনি কথা বলেন, আল্লাহ তাআলা তার জন্য ওই অট্টালিকা নির্ধারণ করে দেয়। দুই নম্বর বললেন আতআমা তাআম, যারা মানুষকে খাবার খাওয়ায়। তিন নম্বর বললেন ওয়া আদামা সিয়াম, যারা সদা সর্বদা সিয়াম পালন করে। চার নম্বর বললেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, যারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে। এই চার শ্রেণীর গুণের মানুষদেরকে আল্লাহ তাআলা ওই অট্টালিকার মালিক বানায় দেয়। তিরমিজি শরীফের 438 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল ইরশাদ করেন, আফদালুস সিয়ামি বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের সিয়াম পালনের পর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররমের আশুরার রোজা। বলেন সুবহানাল্লাহ। আশুরার দিন আমরা দুইটা সিয়াম পালন করি, হয় আগের দিনের সাথে মিলে, না হয় পরের দিনের সাথে মিলে। রমজান মাসের সিয়াম পালন করার পর, যেহেতু রমজান মাস সামনে এসে পড়ছে, এই জন্য একটা দোয়া বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, যেহেতু রজব চলে গেছে, শাবান আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দিয়া রমজান পর্যন্ত পৌঁছায়া দেন, বলেন আমিন। এই দোয়াটা বেশি বেশি করা। রমজান মাসের সিয়াম পালনের পর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সিয়াম হচ্ছে মুহররম মাসের রোজা। দুই নম্বর অংশে নবী বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদাতি সলাতুল লাইল, ফরজ নামাজের পরে আল্লাহর কাছে বান্দার যে আমলটা সবচাইতে উত্তম, ওই আমলটার নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। রাতের নামাজ আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি হয়ে যায়। তিরমিজি শরীফের 2122 12 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন একটি ভবন আছে, এমন একটি তালাশ, এমন একটি অট্টালিকা আছে, তুরাব যুহুরুহা মিন বুতুনিহা, যে অট্টালিকাটি বাহির থেকে ভিতরটা দেখা যায়, ওয়া বুতুনুহা মিন যুহুরিহা, আবার ভিতর থেকে বাহিরটাও দেখা যায়। অর্থাৎ অট্টালিকাটা এত উঁচু যে অট্টালিকার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতরটা দেখা যায়। এত সুন্দর চমৎকার অট্টালিকার কথা বলার পর একজন আরবি, রজুলুন আরবি, অর্থাৎ এক অনারবি সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, এই অট্টালিকাটা কাদের জন্য? আল্লাহ নবী বললেন, লিমান আতাবাল কালাম, এক নম্বর যিনি কথার মধ্যে মাধুর্যতা ব্যবহার করে, নম্র ভাষায় যিনি কথা বলেন, আল্লাহ তাআলা তার জন্য ওই অট্টালিকা নির্ধারণ করে দেয়। দুই নম্বর বললেন আতআমা তাআম, যারা মানুষকে খাবার খাওয়ায়। তিন নম্বর বললেন ওয়া আদামা সিয়াম, যারা সদা সর্বদা সিয়াম পালন করে। চার নম্বর বললেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, যারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে। এই চার শ্রেণীর গুণের মানুষদেরকে আল্লাহ তাআলা ওই অট্টালিকার মালিক বানায় দেয়। চারটা, এক নম্বর যারা মানুষের সাথে কথা বলে খুব নম্র ভাষায়, বিনয়ের সাথে, অনেক বড় একটা গুণ বিনয়ের সাথে কথা বলা, আচরণ করা। মালিক কর্মচারীর সাথে, মসজিদের কমিটি ইমামের সাথে, ইমাম মুসল্লিদের সাথে সর্বক্ষেত্রে নম্র কথা, নম্র ভাষা ব্যবহারের দরকার আছে না নাই? তো নবীজি বলেন, যারা এক নম্বর গুণ অর্জন করবে, অর্থাৎ নম্র ভাষায় কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে ওই অট্টালিকার মালিক বানায় দেয়। সুবহানাল্লাহ। দুই নম্বর বললেন, যারা আতআমা তাআম, মানুষকে খাবার খাওয়ায়, তো আল্লাহ তাআলা এই খাবার খাওয়াই না, মানে যারা খাবার পরিবেশন করে মানুষকে, নিজের অর্থ ব্যয় করে, তা আল্লাহ তাআলা তাদেরকে অট্টালিকার মালিক বানায় দেয়। তিন নম্বর, যারা সর্বদা সিয়াম পালন করে, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার প্রতি মাসে 3টি সিয়াম, 13, 14, 15, এই সিয়ামগুলো পালন করলেও হবে। আল্লাহ তাআলা তাদের জন্য ওই অট্টালিকার মালিক বানায় দেয়। সুবহানাল্লাহ। 4 নম্বর বললেন, যারা রাতের বেলা আরামের ঘুমকে হারাম করে তাহাজ্জুদের সালাত আদায় করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা গুণাবলী অর্জন করে ওই অট্টালিকার মালিক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তিন ব্যক্তির কর্ম দেখে বড় আনন্দিত হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, 1 নম্বর, যারা রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করে, আরামের ঘুমকে হারাম করিয়া নামাজে লিপ্ত হওয়ার কারণে বান্দার এই কর্মটা দেখে আল্লাহ তাআলা বড় আনন্দিত হয়ে যায়। 2 নম্বর, যারা আজান শোনার পর ইমামের পিছনে প্রথম কাতারে দাঁড়ানোর জন্য সবার আগে মসজিদে আসে, বান্দার এই কর্মটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যায়। 3 নম্বর, যারা জিহাদের ময়দানে জিহাদ করে, যুদ্ধের এই কাজগুলো দেখার কারণে আল্লাহ বান্দার প্রতি বড় খুশি হয়ে যায়। তাহলে এই হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ বান্দার তিনটি আমল দেখে বড় খুশি হয়ে যায়। বলেন কয়টি আমল? 1 নম্বর, বান্দা রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করলে বান্দার এই তাহাজ্জুদের সালাত আদায়ের এই কাজটা আল্লাহ দেখে বড় খুশি হয়ে যায়। 2 নম্বর, বান্দা যখন আযান শুনে মসজিদে প্রথম কাতারে এসে বসে যায়, এই প্রথম কাতারের মানুষগুলো জান্নাতি মানুষ, বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রথম কাতারে সকলেই আসার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। 3 নম্বর বললেন, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। তো খায়ের, আমরা এখান থেকে প্রথম হাদিস জানলাম যে নামাজের মধ্যে ফরজ নামাজের পরে নফল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। 2 নম্বর হাদিসে জানলাম জান্নাতের মধ্যে এমন একটা অট্টালিকা আছে যে অট্টালিকাটা ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে আবার ভিতরে দেখা যায়। তো এই অট্টালিকাটা কাদের জন্য? 4 গুণ ওয়ালা মানুষের জন্য। 1 নম্বর, যারা রাতের বেলা যারা মানুষের সাথে নম্রতার সাথে কথা বলে, বিনয়ের সাথে কথা বলে। 2 নম্বর, যারা মানুষকে খানা খাওয়ায়। 3 নম্বর, যারা সদা সর্বদা সিয়াম পালন করে। 4 নম্বর, যারা রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করে। 3 নম্বর হাদিসের মধ্যে জানলাম আল্লাহ তাআলা বান্দার তিনটি আমল দেখে বড় খুশি হয়ে যায়। 1 নম্বর রাতের তাহাজ্জুদের সালাত, 2 নম্বর মসজিদের প্রথম কাতারে নামাজ আদায় করা, 3 নম্বরে আল্লাহর রাস্তায় যুদ্ধ করা। আল্লাহ তাআলা এই সব কয়টা আমল আমাদের সকলকে করার তৌফিক দান করেন। এখন আসেন সুনানে নাসাইর 1778 নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেন নবীজির সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, মান আতা ফিরাশুহু, যে বান্দা তার বিছানার মধ্যে আসলো, ওয়া হুয়া ইয়ানউই আন ইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইল, এ বান্দা নিয়ত করে নিয়েছে যে রাতের বেলা সে তাহাজ্জুদের নামাজ পড়বে, নিয়ত করছে। ওযু করিয়া বিছানার মধ্যে আসছে, আসার পর তাহাজ্জুদের নামাজ পড়বে বলিয়া নিয়ত করার পর ফাগলাবাতহু আইনাহু, এমনকি তার চোখের উপর তার ঘুম ভারী হয়ে গেল, সে আর জাগতে পারে নাই। হাত্তা আসবাহা, এমনকি ফজর হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা ঘোষণা দেয় কুতিবা লাহু মা নাওয়া, বান্দা যে কারণে নিয়ত করেছে, তাহাজ্জুদের যে নিয়ত করেছিল, হুবহু তাহাজ্জুদ করলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা বান্দার নিয়তের কারণে এই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। তা আমরা অন্তত পক্ষে একটা সুযোগ পাইলাম যে তাহাজ্জুদের সালাত আমরা অবশ্যই রাতের বেলা নিয়ত করে যদি শুই তো তাহাজ্জুদের নামাজ পড়তে পারি আর না পারি, আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত পড়লে যে সওয়াব হয় ঠিক এই পরিমাণ সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দান করে দেয়। এই জন্য আমরা নিয়ত করবো তো ইনশাআল্লাহ। সামনে তো রমজান মাস আসতেছে, বড় বরকতের মাস, তাহাজ্জুদ যেন মিস জানা ইনশাআল্লাহ। এরপরে যে আপনি ঘুমাইলেন, ওয়াকানা নাউমুহু সাদাকাতান আন রাব্বিহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলে বান্দা যে ঘুমাইলো এই ঘুমটা আমি আল্লাহর পক্ষ থেকে এটা সদকা হয়ে যায়। কত সুন্দর ফজিলত, কত সুন্দর আমল। এই জন্য কোন কোন হাদিসের মধ্যে আসছে বা কোন কোন মুফাসসির এবং মুহাদ্দিসগণ বলছেন, এশার নামাজের পরে যদি আপনি মনে করেন যে রাতের বেলা উঠা সম্ভব না, তাহাজ্জুদ হবে না, তাহলে আপনি 2 3 4 রাকাত, 2 4 6 8 রাকাত আপনি নফল নামাজ পড়ে ঘুমিয়ে যান, তো এটাকে আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা তাহাজ্জুদের অন্তর্ভুক্ত করে সওয়াব দিয়ে দিবেন। তাহলে ভোর রাতে আমরা পাইলাম শ্রেষ্ঠ আমল ভোর রাতের তাহাজ্জুদের সালাত। এরপরে গিয়ে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ভোর রাতে বান্দা এমন সময় আল্লাহর কাছে ক্ষমা চায়। সহিহ মুসলিমের 1662 অর্থাৎ 1662 নম্বর হাদিস, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউমহিলু হাত্তা ইযা যাহাবা সুলুসুল লাইলিল আউয়াল, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দাকে একটু অবকাশ দেয়, সুযোগ দেয়, যখন রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হয়ে যায়, আল্লাহ জানায় দেয়, নাযালা ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে আল্লাহ অবতরণ করে বান্দাদেরকে জানায় দেয়। আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন, বিষয়টা কেমন এটার একটু ব্যাখ্যা করে দেই।
আরশে আজিমটা বেষ্টন করে আছে তামাম পৃথিবী। অতএব আল্লাহ নিচের আসমানে আসেন, এটা কেমন বিষয়? না না, মুফাসসিরিন কেরাম বলেন, এক নম্বর আল্লাহ তাআলার নির্দেশটা নেমে আসে, দুই নম্বর আল্লাহর পক্ষ থেকে প্রথম আসমানে ফেরেশতা নেমে আসে, তিন নম্বর আল্লাহর পক্ষ থেকে রহমতটা নেমে আসে, চার নম্বর নূরের তাজাল্লি আল্লাহর পক্ষ থেকে প্রথম আসমানে নেমে আসে। নেমে আসার পর আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আদেশ করে, হাল মিন মুস্তাগফিরিন, আসো কি কোনো গুনাহ ক্ষমা প্রার্থনাকারী, ফাগফির লাহু, আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করে দিব। হাল মিন সাইলিন, আছো কি কোনো প্রার্থনাকারী, ফাউতিয়া লাহু, আমি আল্লাহ তাকে দান করব। হাল মিন তাইবিন, আছো কি কোনো তওবাকারী, ফাআতুবা আলাইহি, আমি আল্লাহ তার তওবা কবুল করে নিব। হাল মিন মুস্তারজিকিন, আছো কি কোনো রিজিক প্রার্থনাকারী, ফারযুকাহু, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি তোমার রিজিকের বন্দোবস্ত করে দিব। চার নম্বর পাঁচ নম্বর বলেন, আল্লাহ মুবতালান ফাউআফিয়াহু, আছো কোনো বিপদের মধ্যে সম্মুখীন পড়ে আছো, বিপদের মধ্যে পতিত হয়ে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া চাও, আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। বান্দার চাওয়া আর আল্লাহর চাওয়া দুইটা যখন সমান হয়ে যায়, কারণ ভোর রাতে আল্লাহ নিজেই আপনাকে আহ্বান করে ডাকতেছে, বান্দা উঠো, বান্দা আছো কোনো গুনাহ ক্ষমা প্রার্থনাকারী আছো, রিজিক প্রার্থনাকারী আছো, তওবাকারী আছো, আমার কাছে কোনো কিছু প্রার্থনাকারী আছো, কোনো আমাকে আহ্বানকারী, এ বান্দা আমি আল্লাহর কাছে চাও। বান্দাও ভোর রাতে উঠছে আল্লাহর কাছে চায়, বান্দার চাওয়া আর আল্লাহর চাওয়া যখন দুইটা সমান হয়ে যায়, তখন আল্লাহ তাআলা বান্দার সব চাওয়াগুলো কবুল করে নেয়। এই জন্য ভোর রাতে ইস্তেগফার করার ফায়দা আছে না নাই? তা আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ। ইস্তেগফার এটা মুমিনরা যখন করে, মুমিন যখন গুনাহ করে ফেলে, তখন সে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে। সূরাত আলী ইমরানের 135 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বলেন, যারা নিজেদের উপর অবিচার করেছে, অন্যায় করেছে, কোনো অশ্লীল কাজ করে ফেলেছে, হঠাৎ করে আপনার দ্বারা এমন একটা গুনাহ হয়ে গেছে আপনি ভাবতেও পারেন না, কল্পনাও করতে পারেন না, আহা আমার দ্বারা কি হয়ে গেল, কেন আমি গুনাহটা করলাম। এমন হয় কি হয় না? আমাদের দ্বারা হঠাৎ করে কোনো গুনাহ হয়ে যায়, এরপর আমরা কি করি, একটু অস্বস্তি ফিল করি, রাতের বেলা ঘুম হয় না, টেনশনে থাকি, আহা কি করলাম। আর আল্লাহকে বলে, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। বারবার এরকম করতে থাকি। এই আয়াতের থেকে মাফহুম, যখন আপনি কোনো গুনাহ করবেন, রাস্তা দিয়ে যাওয়ার পথে, দোকানে বসে আছেন, ব্যবসার মধ্যে বা ঘরের মধ্যে কোনো গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আপনি হয় কোরআনে কারিমের তেলাওয়াত করেন, অথবা আপনি নফল নামাজ পড়েন, অথবা দান সদকা করেন, এমন কোন নেক আমল করে নেন যে নেক আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনার পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ নিজেই বললেন, যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। বান্দা অশ্লীল কাজ করার পর অথবা নিজের উপর বিচার করার পর এই বান্দা আল্লাহকে, আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ তাকে মাফ করে দেই। কারণ বান্দা জানে ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে গুনাহ ক্ষমা প্রার্থনাকারী? আল্লাহ ছাড়া কে আছে আমার বান্দার গুনাহ ক্ষমাকারী? কেউ নাই। আমার বান্দা আমার কাছে দোয়া চেয়েছে, ক্ষমা চাচ্ছে, সে অনুতপ্ত হচ্ছে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে মাফ করে দেয়। এরপর আল্লাহ বলেন ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। দ্বিতীয়বার আবার ওই বান্দা গুনাহটার মধ্যে পা বাড়ায় না, দ্বিতীয়বার বান্দা গুনার মধ্যে পা বাড়ায় না। কিন্তু আমরা দ্বিতীয়বারও অনেক সময় গুনার মধ্যে পা বাড়াই। পূর্বে একটা গুনাহ করছি, দ্বিতীয়বার ওই গুনাহটা আবার রিপিট হয়, মাঝে মাঝে অজান্তে হয়ে যায়। শয়তান আমাদেরকে ধোঁকা দেয় কিভাবে? হাদিস বলছি, সহিহ মুসলিমের 68 69 নম্বর 79 নম্বর হাদিস। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে ফিমা ইউহকি আন রব্বিহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নবী বর্ণনা করেন, তার মানে কথাটা কিন্তু আল্লাহর। আল্লাহ বলে আযনাবা আবুদান যানবান, আমার বান্দা যখন গুনাহ করে, আযনাবা আবুদান যানবান, আমার বান্দা যখন গুনাহ করে। এরপরে বলেন বান্দা গুনাহ করার পর আল্লাহই বলতেছে, বান্দা গুনাহ করার পর এই দোয়াটা করে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন। এই কথা বলার পর, কারণ কেন গুনাহগুলো ক্ষমা করে দেন দোয়া চায়, আল্লাহ নিজেই জানায় দিচ্ছেন ফাআলামা আন্না লাহু রব্বান, কারণ আমার বান্দা জানে তার একজন রব আছে, তার একজন রব আছে। ইয়াগফিরুয যানবা, যে রব চাইলে তার গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। আবার ওয়াখাযা যানবা ইয়াখুযু যানবা, আবার চাইলে তাকে গুনার কারণে শাস্তিও দিতে পারে। এই কথা বলে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহুম্মা গফিরলি যুনুবি, আল্লাহুম্মা গফিরলি যানবি যুনুবি, যাই বলেন আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন।
বান্দা আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চায়, ঠিক যেভাবে প্রথমবার গুনার জন্য ক্ষমা চেয়েছে, দ্বিতীয়বার সে ওই গুনাহটা আবার রিপিট করে, আবার গুনাহটা করে, আবার আল্লাহকে বলে আল্লাহুম্মা গফিরলি যামবি, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। তা আল্লাহ জানায় দিচ্ছে ফেরেশতাদেরকে, তা আমার বান্দা জানে যে তার একজন রব আছে, যেই রব চাইলে ইয়াগফিরু যানবা, গুনার কারণে তাকে মানে ক্ষমাও করে দিতে পারেন, আবার ওয়ায়াখুযু যানবা, গুনার কারণে পাকড়াও করে তাকে শাস্তিও দিতে পারেন। বান্দা দুইবার গুনাহ করছে, তৃতীয়বারও বান্দা গুনাহ করছে, ঠিক একই গুনাহ। তৃতীয়বার গুনাহ করার পর বান্দা আবার আল্লাহর কাছে ক্ষমা চায়। এবার আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ালাম মা শি'তা, এ বান্দা তুমি যা ইচ্ছা আমল করো, ফাকাদ গফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। বান্দা তিনবার গুনাহ করছে, তিনবারই আল্লাহর কাছে ক্ষমা চাইছে। এই চিন্তা করেই ক্ষমা চাইছে, কারণ আল্লাহ চাইলে ক্ষমাও করে দিতে পারেন, আবার আল্লাহ চাইলে আমাকে পাকড়াও করে শাস্তিও দিতে পারেন। তা আল্লাহ তৃতীয়বার, রাবি বলেন তৃতীয়বার বললেন না চতুর্থবার, আমার সঠিক মনে নাই, তবে আল্লাহ এই কথাটা বললেন। আল্লাহ রসুল বলেছেন ওয়ালাম মা শি'তা, তুমি এখন যা ইচ্ছা আমল করো, ফাকাদ গফারতু লাকা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। এখন শয়তান আবার কি বলছে দেখেন, শয়তান আল্লাহকে বলছে, নবীজি সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেন, মুসনাদে আহমদের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেন, ক্বালা ইবলিস, ইবলিস বলতেছে, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা লা আযালু উগি ইবাদাকা, হে আল্লাহ আপনার বরত্বের কসম, আপনার ইজ্জতের শপথ করে বললাম। শয়তান শপথটা করতেছে কি বলেন? শয়তান। ইবলিস আল্লাহর কাছে শপথ করতেছে, ওয়া ইজ্জাতিকা, আয় আল্লাহ আমি আপনার কাছে শপথ করলাম, আমি আপনার বান্দাদেরকে অপরাধের মধ্যে লিপ্ত করাবো, গুনার মধ্যে আমি তাদেরকে ডুবে রাখবো, বিভিন্ন অপকর্মের মধ্যে তাদেরকে আমি জড়ায়া ফেলবো। হাত্তা মা দামাত আরওয়াহুম ফি আজসাদিহিম, যতক্ষণ পর্যন্ত তাদের দেহের মধ্যে রূহ থাকে। শয়তান বলছে এই কথাটা, শয়তান যতক্ষণ পর্যন্ত তাদের দেহের মধ্যে রূহ থাকে ততক্ষণ পর্যন্ত আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করতে থাকবো, তাদেরকে আমি অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত করতে থাকবো। বলেন নাউজুবিল্লাহ। শয়তান এই কথাটা আল্লাহ সূরা আরাফের মধ্যে জানাইয়া দিয়েছেন।
শয়তান ওত পেতে বসে থাকবে, এইভাবে ওত পেতে। আপনি শয়তানকে এড়িয়ে আল্লাহওয়ালা হয়ে চলবেন। শয়তান কয়, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান সামনের দিক দিয়ে আসবে ধোকা দিতে, সামনে না পারলে পিছনের দিক দিয়ে, পিছনে না পারলে ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে না পারলে বাম দিক দিয়ে, চতুর্দিক দিয়ে আপনাকে ধোকা দেওয়ার জন্য শয়তান সর্বদা লেগে আছে। বলেন নাউজুবিল্লাহ। আপনি কোন দিকে চলবেন বলেন? শয়তান শয়তানের কাজ করে যাচ্ছে, আমরাও শয়তানের ফাঁদে পড়ে গুনাহ করে যাচ্ছি। এখন আল্লাহ তাআলা কি শপথ করতেছে দেখেন, শয়তান শপথ করছে, আল্লাহ আমি আপনার বান্দাদেরকে গুনার মধ্যে লিপ্ত করাবই, অপরাধ অন্যায়ের মধ্যে জড়াবই। এই কথা বলার পর আল্লাহ বলতেছে, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম। আল্লাহ যখন কসম করে, কসমটা কোনো স্বাভাবিক কসম না। আল্লাহ বললেন আমার ইজ্জতের কসম, লা আযালু আগফিরু লাহুম, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করতে থাকবো, মাস্তাগফারুনি, যতক্ষণ বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। শয়তানের মোকাবেলা করে দিলেন আল্লাহ। তবু আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না। দম যতদিন আছে গুনাহ ততদিন করেই যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শয়তানকে মারার জন্য দুইটা অস্ত্র দরকার। বলেন কয়টা অস্ত্র? হ্যাঁ, 5ই আগস্টের পরের অস্ত্র না কিন্তু, বা এর আগের যে অস্ত্রগুলো ছিল ওগুলো না, হ্যাঁ, ওটি দিয়ে শয়তান মারা যায় না। অস্ত্র হচ্ছে, হাদিসের মধ্যে আমরা জানবো, নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, না সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদেরকে জানায়া দিতেন এবং আমাদেরকে বলতেন, আলাইকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল ইস্তিগফারু ফাআকসিরু মিনহুমা। দুইটা আমলের কথা বললেন। এক নম্বর, যে তোমাদের উপর আবশ্যক তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। দুই নম্বর, আল্লাহর দরবারে তোমরা ইস্তিগফার পাঠ করো। বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এক নম্বর অস্ত্র। দুই নম্বর বললেন ওয়াল ইস্তিগফার, বলেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। শুধু এই দোয়াটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো লম্বা ইস্তিগফার আছে, চাইলে আপনি সেটাও পড়বেন।
আল্লাহ নবী আমাদেরকে আদেশ করলেন, আলাইকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল ইস্তিগফার ফাকসিরু মিনহুমা। তোমরা দুইটা জিনিস বেশি বেশি করে পাঠ করবা। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ। কেননা ফাইন্না ইবলিসা ক্বালা, কারণ ইবলিস বলতেছে কি জানেননি? ইবলিস বলতেছে আহলাকুন নাসা বিযুনুবি, আমি মানুষকে, আদম সন্তানকে আমি ধ্বংস করি গুনাহের মাধ্যমে। আদম সন্তানকে ধ্বংস করে শয়তান কিসের মাধ্যমে? গুনাহের মাধ্যমে। আবার শয়তান নিজে নিজে বলতেছে ওয়া আহলাকুনি, আদম সন্তান ও আমাকে ধ্বংস করে, কয় বিলা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল ইস্তিগফার, এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তিগফারের মাধ্যমে। তাহলে দেখেন ইবলিস বলতেছে আমি আদম সন্তানকে আমি ধ্বংস করি, তাদেরকে গুনাহের মাধ্যমে, গুনাহের মধ্যে লিপ্ত করে তাদের রিজিক নষ্ট করি, পরিবারের মধ্যে অশান্তি নেমে আসে, অশান্তি সৃষ্টি করি, তার ব্যক্তি জীবনে আমি অশান্তি সৃষ্টি করি, মানসিক টেনশন তার মধ্যে তৈরি করে দেই, তার ব্যবসার মধ্যে মন্দতা নেমে আসে, অর্থাৎ বেবরকতে নেমে আসে। আমি গুনাহ দ্বারা বিভিন্নভাবে তাকে ধ্বংস করতে থাকি, বলে নাউজুবিল্লাহ। আর আদম সন্তানও আমাকে ধ্বংস করে, ইবলিস বলতেছে যে আদম সন্তানও আমাকে ধ্বংস করে কিসের মাধ্যমে? দুইটা অস্ত্রের মাধ্যমে। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন দেখেন এই কথা বলার পর ইবলিস কি বলতেছে? ফাআরাদতু আন যালিকা, আমি যখন দেখলাম বনি আদম লা ইলাহা ইল্লাল্লাহ এবং ইস্তিগফার দিয়ে আমাকে ধ্বংস করে, আমি একটু এটারে অন্যদিকে মুভ করলাম, কনভার্ট করলাম। কয় আহলাকতুহুম বিল আহওয়াই, আমিও বনি আদমকে আবার ধ্বংস করা শুরু করলাম তাদের খাহেশাত পূরণ দিয়া। খাহেশাত পূরণ করতে যায়, এই খাহেশাত যারা পূরণ করে, এই খাহেশাত দিয়া শয়তান আমাদেরকে ধ্বংস করে। এরপর আমরা কি বলি? ফাইন্নাহুম ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, আমরা তো হেদায়েতপ্রাপ্ত হয়ে গেছি, আমরা এটা মনে করি। ইবলিস বলতেছে, তখন বনি আদম মনে করে যে বনি আদম হেদায়েতপ্রাপ্ত হয়ে গেছে, এই জন্য ফালা ইস্তাগফিরুন, তারা আর ইস্তেগফার পড়ে না, মানে ইস্তেগফারের অস্ত্র দ্বারা আমাকে আর ধ্বংস করে না, সে নিজেকেও আর বাঁচায় না, কারণ আমি তার অন্তরের মধ্যে খায়েশাত ঢুকাই দিছি, এমন খায়েশাত দিছি, এখন ওই খায়েশাত দিয়ে আমি তার এখন ধ্বংস করতেছি। এজন্য আল্লাহ বলছে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার সম্পদ, তোমার সন্তান অনেক আছে। আবু জাহেলের সন্তানের সংখ্যাও ছিল অনেক, সম্পদের সংখ্যাও ছিল অনেক। তোমার ক্ষমতা আছে, তোমার সব কিছু আছে, তোমার সম্পদ অনেক অনেক সম্পদ। আমি আল্লাহর কাছে এগুলো কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমি আল্লাহর কাছে একটা স্বচ্ছ অন্তরই কাজে আসবে। বলেন সুবহানাল্লাহ। আমরা যেন স্বচ্ছ একটা অন্তর নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে আমরা এই হাদিস থেকে জানলাম যে শয়তানকে মারার জন্য দুইটা অস্ত্র সবসময় আমাদেরকে ব্যবহার করতে হবে। এক নম্বর কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তিগফার। এই দুইটা আমল দিয়ে যেন আমরা শয়তানকে সদা সর্বদা আমরা হত্যা করে যেতে পারি, ধ্বংস করে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।